আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আসছিলাম হলো কাজে, আর আমার মেয়ের মূলা দেখলে ওর মাথা ঠিক থাকে না, মূলা তুলতেই হবে নাকি, খুব পছন্দ। আর আমি মূলার পাশ দিয়ে হলো হাঁটি না। এই যে মামাদের বাড়িতে আসছিলাম, তো ভাবলাম যে একটু মামাকে দেখে যাই, ক্ষেতের খবর নিয়ে যাই। তো সেখান থেকে হলো বাড়িতে যাচ্ছি। আর কি সুন্দর নাপা শাক হয়েছে।
যেগুলো এমনিতেই খাওয়া যায় সেগুলো আমি নিতেই নিবই মানে নিবই, আর যেগুলো এমনিতে খাওয়া যায় না সেগুলো আমি নিই না।
তো বাড়িতে যাই। এপাশে আবার রাস্তাগুলো অনেক সুন্দর, সুপারির গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তুমি কামারাঙ্গা নিতে চাইলে কামারাঙ্গা গাছেই নাই, গাছে উঠতে হইব না। নাই, এবার ধরেই নাই।
ওইবার সেই ছিল, ওইবার নিয়ে গেছিলাম, মেলা নিয়ে গেছিলাম, বড়াই নিয়ে গেছিলাম, এবার কিছুই ধরেনি।
টক খাওয়ার ওস্তাদ আমার মেয়ে। আমার মেয়ে আর আমি অনেক মানে চুকা যে এত খাই, খুবই পছন্দ একটা জিনিস। আর টক তো হলো সবারই পছন্দ।
বাবা মার সাথে আমরা যতই রাগারাগি করি, একটা যখন আমরা আঘাত পাই বা কষ্টে থাকি বা খাওয়া দাওয়া ছেড়ে দেই, তখনই কিন্তু বাবা মার সাথে থাকে। যেমন আজকে বেলা বাজে দুইটা, কিন্তু আমি সে পর্যন্ত খাওয়া দাওয়া করি নাই, আম্মু হলো খাওয়াই দিচ্ছে।
মসজিদে যাবো না? হ্যাঁ,
তো এই কষ্টের সময় হলো বাবা মাই সব কিছু। আমরা যতই রাগারাগি করি, যতই যেটা করি, বাবা মার নামে যতই যেটা বলি না কিন্তু দিন শেষে আমাদের পাশে কিন্তু বাবা মাই থাকে বা আছে।
নামাজ পড়া শেষ, খিচুড়ি দিব না আজকে?
তো সেখানে দেখা যায় যে আমি খাচ্ছিলাম না, মানে একটা টেনশনে কোনো না কোনো একটা বড় ধরনের আঘাত আমার উপরে আসছে। তো সে টেনশনে আমি খাচ্ছিলাম না, বসে থেকে টেনশন করতেছিলাম।
ওই সকালবেলা খিচুড়ি বেরোচ্ছে।
আম্মু ভাত নিয়ে এসে আম্মুও খাচ্ছে, আমাকেও খাওয়াই দিচ্ছে। তো এর মতো সুখ আর কোথায় পাওয়া যায়, তাই না? তো সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আর এই বিষয়টা, এই জিনিসটা অনেকের কাছে খারাপ লাগবে যাদের মা নাই, তো তার জন্য দুঃখিত। তো আমি আমার সাথে যেটা হয় সেটাই তুলে ধরার চেষ্টা করি।
কি ঢুকাইছি?
পানি ঢুকাইছো তুমি?
হ্যাঁ,
মিথ্যে কথা কাউকে।
মিশে কথা না।
মুই মরিও মাসু পাবো কুস করো। পানি ঝোপা তুলি নাকি তাকে কুস করো। তার পাশে এলা প্রমাণ হল।
তো একটা ভাইয়া কমেন্ট করছেন যে আমি নাকি রেগে কথা বলি। আসলে রেগে কথা বলি না আমি, হ্যাঁ তবে আগে বলতাম বা আমি আগে নিতে পারতাম না কোনো বাজে কথা বা বাজে কমেন্ট। তবে এখন অভ্যস্ত হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, কে কি বললো না বললো আসলে এগুলো আমি শুনি না। বা আমাকে আমি যদি না খাইয়েও থাকি আমাকে কেউ খাইতে দেবে না। আমার আত্মীয় স্বজন বলেন বা ভালোবাসার মানুষ বলেন, যেটাই বলেন, যারা আমাকে ভালোবাসে পছন্দ করে, আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, যেটাই বলুক যে টিকটক করে, ভিডিও করে, ইউটিউবে, ফেসবুকে, দেখেন আমি যদি না খেয়ে থাকি আমাকে কেউ খাইতে দিবে না। তো সেখানে কে কি বললো না বললো এগুলো নিয়ে আর আগের মতো মন খারাপ করি না। আগে এগুলো নিয়ে ভিডিও বানাইতাম, কিন্তু এখন আর ভিডিও বানাই না। তবে আপনাদের সাথে দুঃখ দুঃখ কষ্ট ভালোবাসা সব শেয়ার করে আরেকটা যেটা ভাইয়াটার কথায় আসি যে আমি নাকি রেগে কথা বলি, যে কেউ দেখলে দেখেন না দেখলে নাই, কেউ বাজে কথা বলবেন না। আসলে বলে না যে চেহারা, একটা চেহারার মধ্যে রাগ রাগ দেখা যায়, রাগ রাগ ভাব হয়তো বা সে ইয়েটা আমার মধ্যে আছে যে দেখলেই বোঝা যায় যে এ মনে হয় কত রাগী। আসলে আমি অতটা রাগী না, তবে হ্যাঁ রাগী। আমি রাগকে খুব সহজেই মানে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি, যখন রাগ করি তখনই সেটা ভুলে যাই, ঠিক আছে? তো এতটাও আমি খারাপ না যে আমার খুব রাগ বা অনেক জেদ। হ্যাঁ জেদ আছে, তবে রাগটা আমি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। কারণ মেয়ে মানুষের জন্য রাগ না, শুধু পরিশ্রম এবং ভাগ্যকে, ভাগ যদিও বা সব কিছু মালিক আল্লাহ, ভাগ্যকে কর্ম করে ভাগ্যকে মানে চেঞ্জ করতে হবে। তো এটাই হলো মেয়ে মানুষের জীবন। যারা ডিভোর্সি, যারা স্বামী মারা গেছে, একটা মেয়ে বুঝে যে তার কতটা কষ্ট। আবার মাঝে মাঝে কি রাগ না দেখালেও হয় না, মানুষ সুযোগ পেয়ে যায় যে এই মানুষটা মনে হয় খুব ইয়া মানে বোকাশোকা। তো মাঝে মাঝে রাগ দেখায় কথা বলতে হয়। যেমন অনেক ছেলেপেলে আছে যে বাজে কথা বলে, বাজে কমেন্ট, ব্যাড কমেন্ট অনেক কিছুই বলে, ঠিক আছে? তো দেখা যায় কি আমাদের না সব কিছু সহ্য করতে হয়। তো কি আর করব, যে মানুষ তো বলবেই, মানুষের মুখ তো আর ধরে রাখা যায় না। আর যারা মনে করেন যে আপুটা অনেক কথা বলে, আপনারা দেখবেন যে আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি তো বলি যে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, বা যাদের ভালো লাগবে না তারা আমাকে এড়িয়ে চলবেন, ঠিক আছে? এই যে আমার যদি এই চ্যানেলটা না থাকে, তারপর আমার কিন্তু আমার আমার রিজিকে যেটা আছে সেটা আমার কাছে আসবেই, যে কোনো না কোনোভাবে আসবেই।
ঠিক আছে? তবুও আমাকে বাজে কথা বলিয়েন না, আমার ভিডিও যদি ভালো না লাগে দেখবেন না, কারণ আমার আগের ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করতেন, রান্নার ভিডিওগুলা, কিন্তু আমি হয়তোবা আমি কুলায় উঠতে পারি না, বা আমার হয়তোবা আরও কিছু সময় লাগবে, বা আমার আমার সাথে কিছু হচ্ছে বা ঘটনা ঘটতেছে, মানে আমি সব কিছু ক্লিয়ার করতেছি না, সেটা আমার ফ্যামিলির লোক ছাড়া আমি যাদের সাথে যদি দিন রাতও কথা বলে তারপর আমি তাদেরকে এত বেশি কিছু জানাই না বা বলিও না, বা তারা জানতেও পারে না। তো সেই কারণে আমি অর্থনৈতিক বা বলেন যেটাই বলেন, আমি খুবই ক্ষতিগ্রস্তর মধ্যে আছি, এই জন্য আমি রান্নাবান্নার ভিডিওগুলো ছাড়তে পারি না, বা আমি অনেক কষ্ট করে চলতেছি। একটা সমস্যা কি যে একটা কথাই আছে যে চেহারায় দেখা যায় বড় লোকই, কিন্তু আসলে ভেতরে তার কিছুই নেই, এটা হলো কথা। তো এই জন্য আমি রান্নাবান্নার ভিডিওগুলো ছাড়তে পারি না, তো আপনারা কিছু মনে করিয়েন না। আর আমি এই ভিডিওগুলো আমার চ্যানেলটা তো ধরে রাখতে হবে, আমি যেটা বলি সত্য কথাই বলি কিন্তু। আর আমি এমন কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি না যে খুবই খারাপ, জঘন্যতম। গ্রামের সুন্দর দৃশ্যের সাথে হয়তো বা কিছু কথা শেয়ার করি বা কিছু কথা বলি ব্যক্তিগত, এতটুকুই। এটা যে খারাপ লাগার কোনো কিছু তা না। বাস্তবতার সাথে আপনারা যুদ্ধ করেন, লড়াই করেন, তাহলে বুঝতে পারবেন বাজে কমেন্ট কখনো আপনাদের মুখ দিয়ে আসবে না। যেমন আমি আমি কোনো দিন যদি কারো ভিডিও দেখি, যদি আমার কাছে ভালো না লাগে, তারপর আমি দেখি, কথাগুলো শুনি, আমার জীবনের সাথে কিছু কথা মিলে যায়, খুবই খুবই ইয়া লাগে, ঠিক আছে? এখন কি করব আমি? আপনাদের দোয়া এবং ভালোবাসা এত দূর পর্যন্ত আসতে পারতেছি, মানুষের নজর লেগে গেছে, পড়ে গেছে আমার উপরে। এখন সেখান থেকে যদি আমি ঘুরে দাঁড়াইতে পারি আল্লাহর দোয়া এবং ভালোবাসা, এটা তো ভালো। আর আপনাদের দোয়া আমার সাথে আছে, সেটা আমি জানি। তো আমার বাবা মাও সবসময় বলে যে আমরা আছি, টেনশন করিও না, বা আমার মানে সবসময় দোয়া আছে, কারণ আমি খারাপ কিছু করতেছি না, যেটা করতেছি সবাইকে সাথে নিয়ে করতেছি, জানায় করতেছি, আপনাদেরও বলতেছি। তো আমার সাথে এমন কিছু ঘটনা ঘটতেছে সেটা আমি হয়তো বা প্রকাশ করতে পারতেছি না আপাতত।
অনেকদিন ভিডিও ছাড়তে পারি নাই, সেটা একান্তই আমার দোষ বা আমার সমস্যা ছিল। দোষ বললে ভুল হবে, সমস্যার কারণে ভিডিও ছাড়তে পারি নাই। তো ইনশাল্লাহ এখন চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাবে।
আর আরেকটা কথা বলি যে মানুষ হয়ে মানুষকে কখনো আঘাত করবেন না, সেটা যেটাই হোক, ভালোবাসার সম্পর্ক হোক, আত্মীয় স্বজনের সম্পর্ক হোক, ভাই বোনের সম্পর্ক হোক। কারণ আল্লাহ কাকে কখন কোন কি করে দেবে বলা যায় না। আমাদের সব কিছু হলো আল্লাহর ইচ্ছা। তো এটা করাটা হয়তো বা ঠিক না, কারণ মানুষ হয়ে মানুষকে আঘাত করা। আমি যদি একটা নিঃশ্বাস ফেলাই, সেটা ভালোবাসার সম্পর্ক হোক বা যেটার সম্পর্ক হোক, যদি আমি সেটা কিন্তু লাগবে। কারণ সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক দিয়েই বলি, আমার সাথে কারো একজনের প্রেম বা আমি সম্পর্কে জড়ায় গেছি, সে আমাকে ধোকা দিয়ে চলে গেছে, আর আমি যদি আল্লাহর কাছে সেটা ফরিয়াদ জানাই, অবশ্যই সেটা লাগবে। কারণ ওই যে আমি সৎভাবে তার সাথে সম্পর্ক রাখার চেষ্টা করছি, ঠিক আছে। তো এটাই হলো ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন, কাউকে কখনো আঘাত বা দেওয়ার দরকার নেই। কারণ কখন আল্লাহর দরবারে ইয়া চলে যাবে, নালিশ চলে যাবে, আর আল্লাহ সেই ইয়া হয়তোবা সেটা আমার সাথে ঘটতেছে। কারণ আমি অতীতে ভুল মানুষ বা ভুল যেটাই হোক, ভুল মানুষের সাথে জীবন ইয়া করছিলাম, বা তারও দোষ ছিল, আমারও দোষ ছিল, আজকে আমি এইখানে, বা সে আমার নামে কোনো আল্লাহর কাছে নালিশ জানাইছে, এই জন্য আজকে আমার মানে পদে পদে আমি হলাম ইয়া করতেছি। কিন্তু এক হাতে তো কখনো তালি বাজে না। সে মানুষটাও আমার ভিডিও দেখে প্রতিদিন রেগুলার, যে আমি কি বলি কি করি। তবে দোয়া করি সেই মানুষটার জন্য, যে আমি কার কথা বলতেছি অবশ্যই বুঝতে পারছেন। আমি সে মানুষটার জন্য দোয়া করি যে সে ভালো থাকুক সব সময়, তবে আমাকেও হেদায়েত করুক, ওকেও হেদায়েত করুক। যদি আমার অপরাধ থেকে থাকে, আমি অন্যায় করে থাকি, তাহলে আল্লাহ যেন আমাকে হেদায়েত করে, ঠিক আছে। মরিয়ম খেলতেছে, ওই যে আমার মেয়ে খেলতেছে। আবার বলে যে আপু মরিয়মকে কেন ভিডিওতে নিয়ে আসেন না? আমি নিয়ে আসি না, কারণ মেয়েটাকে নিয়ে আমি অনেক বড় একটা ইয়ার মধ্যে পড়েছিলাম, চ্যালেঞ্জের মুখে পড়ছিলাম। সেটাও আমি কোনো একটা ভিডিওতে বলবো যে আমার মেয়েকে কেন এত কাছ থেকে ভিডিও দেখাই না। আগে দেখাইতাম, প্রত্যেকটা ভিডিওতেই দেখাইতাম, কারণ ওকে নিয়ে আমি অনেক বড় একটা ঝামেলার মুখে পড়ে গেছিলাম। সেটা নিয়ে কিছু কিছু জানে, যারা আমার সাথে কথা বলে তারা জানে যে মরিয়মকে নিয়ে কি ঝামেলায় ছিল, মারামারি দেখছেন। তো এই জন্য আমার মেয়েকে আমি কাছ থেকে দেখাই না। তো
পানি না রাখি না করে শুধু ধো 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 করে বেড়ায়।
তো আমি হলো দেখাই না এই কারণে, কোনো একটা ভিডিওতে আমি বলবো ইনশাল্লাহ যে মরিয়মকে নিয়ে কি ঝামেলায় পড়ছিলাম, সেটা এখনও পর্যন্ত আছে, সে ঝামেলা থেকে আমি কেটে উঠতে পারি নাই বা আমাকে হয়রানি করা হচ্ছে ইয়ে করা। তো সব কিছুর মালিক হলো আল্লাহ, আল্লাহ বিচার করবে। আমি আমি তো এক কথাই বললাম, যদি আমি কোনো অন্যায় করে থাকি সেটার বিচারও আল্লাহ করবে, আমি যদি কোনো ভালো কাজ করে থাকি সেটার সেটার পাপ প্রাপ্য আমি পেয়ে যাব। তো কোনো এক ভিডিওতে আমি বলবো যে মরিয়মকে কেন আমি ভিডিওতে নিয়ে আসি না বা কেন দেখাই না, ইনশাল্লাহ। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়া আমি সবসময় চাই যেন বাচ্চাটাকে নিয়ে আমি করে ধরে খাইতে পারি, কোনো হাঙরের মুখে যেন আমি না পড়ি আপাতত। আর পরেরটা পরে। অনেকেই অনেক মন্তব্য করে ভিডিওর থেকে, এমনিতে বাইরে আত্মীয় স্বজনের মধ্যে। আমি সেরকম সিদ্ধান্ত এখন কোনো কিছু নিতে চাই না। আর আমি আপনাদের কাছে সবসময় দোয়া চাই যে আমি যেন কোনো হাঙর এরকমের মানে এরকমের কোনো ইয়াতে আমি পড়তে চাই না। তো সব কিছু যেন আমার বাবা মা সন্তানকে নিয়ে যেন আমি মানে থাকতে পারি, ভালো থাকতে পারি, এই দোয়াই আপনাদের কাছে চাই। আর আমার কথাগুলো হয়তো বা অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু হিসাব করে দেখেন যে যারা ডিভোর্সি, যাদের স্বামী মারা গেছে, তারা কি অবস্থায় থাকে, আর তাদের যদি পথ খুঁজে না পায় তারা কি করে, ঠিক আছে। আর আমি এখানে খারাপ কিছুই করতেছি না, দেন শুধু আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।